আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চ্যালেঞ্জ করে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে শিং মাছ, হ্যাঁ শিং মাছ কারি অ্যান্ড ডাল।
কারি
সো আজকে ওকে, তো রেডি, ওয়ান টু থ্রি, বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ, আমরা সেহরি খাবার যে ভিডিওটা মেক করছি, অতএব পানিশমেন্ট দিব না, because punishment দিলে যদি সমস্যা হয় আমরা রোজাটা রাখতে পারবো না, সেই জন্য পানিশমেন্ট দিচ্ছি না। আর আমাদের সেহরি খাবারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন যদি ভালো লাগে। তাহলে দেখা হচ্ছে আগামী সুন্দর একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।